ভাবুন তো, এমন একটা দেশ যেখানে ইতিহাস আর শিল্প হাত ধরাধরি করে চলে, যেখানে প্রতিটি শহর যেন এক একটা জীবন্ত জাদুঘর, যেখানে জন্ম নিয়েছে রোমান সাম্রাজ্য আর যেখানে ফুটবল মানে জীবন। হ্যাঁ, আমরা কথা বলছি ইতালির। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি ইউরোপের এক অপূর্ব রত্ন ইতালি। ইতালি, যে দেশটি নাম শুনলেই ভেসে আসে রোমের কলোসিয়াম, পিসার হেলানো টাওয়ার কিংবা ভেনিসের জলপথ। এই দেশ শুধু পর্যটনের জন্য নয়, ইতিহাস, শিক্ষা, খাদ্য সংস্কৃতি, খেলাধুলা এবং রাজনীতিতেও এক অনন্য নাম। এই ভিডিওতে আমরা জানব ইতালির সব কিছু, দেশের আয়তন থেকে শুরু করে ভাষা, শিক্ষা, খাদ্যাভ্যাস, খেলাধুলা, বিখ্যাত শহর এবং বিশ্ব এর অবদান। ইতালি ইউরোপের দক্ষিণ ভাগে অবস্থিত একটি উপদ্বীপ। এর আকৃতি অনেকটা বুট জুতা সাদৃশ্য, যা একে অন্য দেশ থেকে আলাদা করেছে। এর উত্তরে রয়েছে সুইজারল্যান্ড ও অস্ট্রিয়া, পশ্চিমে ফ্রান্স, পূর্বে স্লোভেনিয়া। এছাড়াও ভেতরে অবস্থিত দুটি ক্ষুদ্র রাষ্ট্র ভ্যাটিকান সিটি এবং সান মারিনো, যা সম্পূর্ণভাবে ইতালির ভূখণ্ডে ঘেরা। আয়তন প্রায় 3,01,340 বর্গ কিলোমিটার। রাজধানী রোম। সরকার ব্যবস্থা গণতান্ত্রিক প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি সময়ভেদে পরিবর্তনশীল। ভাষা ইতালিয়ান। মুদ্রা ইউরো। সময় অঞ্চল সেন্ট্রাল ইউরোপিয়ান টাইম। ইতালির মোট জনসংখ্যা প্রায় 6 কোটি। জনসংখ্যার অধিকাংশ খ্রিস্টান ধর্মাবলম্বী, যার মধ্যে রোমান ক্যাথলিকদের সংখ্যা সবচেয়ে বেশি। সমাজ বেশ পারিবারিক, যেখানে পরিবারের সদস্যদের মাঝে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। বয়সভিত্তিক জনসংখ্যার গড় বয়স 45-এর আশেপাশে, অর্থাৎ ইতালির সমাজ অপেক্ষাকৃত বেশি বয়সী জনগোষ্ঠী দ্বারা গঠিত। ইতালির ইতিহাস বলতে গেলে রোমান সাম্রাজ্য ছাড়া কথা চলে না। প্রাচীন রোমান সভ্যতা গোটা ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিশাল অংশ শাসন করত। খ্রিস্টজন্মের পূর্ব থেকেই ইতালিতে গড়ে ওঠে অত্যন্ত সমৃদ্ধ নগর সভ্যতা। পরবর্তীতে রেনেসাঁ যুগেও ইতালি ছিল জ্ঞানের আলো ছড়ানোর কেন্দ্রস্থল। Leonardo da Vinci, Galileo Galilei, Michelangelo এরা সকলেই ইতালির গর্ব। ইতালি হচ্ছে শিল্পকলার স্বর্গরাজ্য। বিশ্বের সবচেয়ে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে এই দেশে, মোট 50টিরও বেশি। ফ্যাশন মিলান, চিত্রকলায় ফ্লোরেন্স, ভাস্কর্যে রোম, সঙ্গীতে অপেরা সবই ইতালির দান। ভেনিস কার্নিভাল কিংবা রোম ফ্যাশন উইক, এই ধরনের উৎসবগুলো ইতালির প্রাণ।
ইতালির শিক্ষা ব্যবস্থা ইউরোপের অন্যতম প্রাচীন এবং উন্নত ব্যবস্থাগুলোর একটি। বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে University of Bologna, Sapienza University of Rome. শিক্ষা ব্যবস্থায় ইউরোপীয় ইউনিয়নের নিয়ম অনুসরণ করা হয় এবং উচ্চশিক্ষার জন্য এটি খুবই জনপ্রিয়। ফুটবল ইতালির জাতীয় আবেগ বলা চলে। আজুরি নামে পরিচিত ইতালির জাতীয় দল চারবার বিশ্বকাপ জিতেছে, 1934 সালে, 1938, 1982 এবং সর্বশেষ 2006 সালে। বিখ্যাত ক্লাবগুলো Juventus, AC Milan, Inter Milan, AS Rome. Football ছাড়াও স্কিইং, সাইক্লিং এবং কার রেসিংও বেশ জনপ্রিয়। ইতালিয়ান খাবার মানেই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। বিশ্বজুড়ে জনপ্রিয় কিছু খাবার pizza, pasta, espresso, Italian wine. প্রত্যেক অঞ্চলেই রয়েছে আলাদা আলাদা ধরনের রান্না, যা তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতিফলন। Rome, Colosseum, Vatican City, Trevi Fountain. Venice, জলপথে ভ্রমণ, গন্ডোলা রাইড। ফ্লোরেন্স, রেনেসাঁর রাজধানী। মিলান, ফ্যাশনের রাজধানী। নাপোলি, ইতিহাস ও খাবারের স্বর্গ। ইতালি ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো, G7 এর গুরুত্বপূর্ণ সদস্য। শিল্প ও নির্মাণ খাতে বিশ্বজুড়ে তাদের প্রযুক্তি এবং ডিজাইন জনপ্রিয়। ফার্মাসিউটিক্যাল, ফ্যাশন, ইলেকট্রনিক্স এবং মোটরগাড়ি শিল্পেও ইতালি এগিয়ে। ইতালি বিশ্বের অষ্টম বৃহত্তম অর্থনীতি। এর মূল খাতগুলো হল পর্যটন, কৃষি, ফ্যাশন ও ডিজাইন, যন্ত্রপাতি ও যানবাহন। মানুষের জীবনমান উন্নত, তবে উত্তর ও দক্ষিণ ইতালির মধ্যে অর্থনৈতিক বৈষম্য রয়েছে। ইতালি শুধু একটা দেশ নয়, একটা অনুভূতি, একটি সভ্যতার নাম, একটি শৈল্পিক প্রাণ আর মানুষের ভালোবাসার প্রতীক। রোমান সাম্রাজ্যের ইতিহাস থেকে শুরু করে আজকের আধুনিক ফ্যাশন দুনিয়া, ইতালি যেন প্রতিটি সময়ে নিজের ছাপ রেখে চলেছে। আপনি যদি ইতিহাস, শিল্প অথবা সুস্বাদু খাবারের প্রেমিক হন, তবে একবার ইতালি ঘুরে আসা আপনার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি ইতালির কোন শহর ঘুরতে যেতে চান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।